সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে ঘুরে দেখাবো খাগড়াছড়ির সুন্দর একটি জায়গা, মহলছড়ি বাজার। চারপাশে সবুজ পাহাড় আর নির্মল প্রাকৃতিক পরিবেশ মন কেড়ে নেয়। এই বাজারে পাহাড়ি ও বাঙালি ভাই বোনেরা মিলেমিশে বাজার করেন। এখানে দেখা যায় নানা রকম পাহাড়ি কাঁচা সবজি, আদা, হলুদ, মরিচ ও তাজা ফলমূল। পাহাড়ি নারীদের হাসি মুখে সবজি বিক্রির দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। প্রতিটি পণ্যের মধ্যেই লুকিয়ে আছে পাহাড়ি ঐতিহ্য আর সংস্কৃতির ছোঁয়া। এখানকার মানুষ খুব সহজ সরল ও অতিথিপরায়ণ। প্রকৃতি, মানুষ আর ঐতিহ্যের এক অপূর্ব মিলন এই মহলছড়ি বাজার। চলুন এই সুন্দর মুহূর্তগুলো একসাথে উপভোগ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কি ফল এটা?
এটা গিলা গিলা
গিলা।
কত বিক্রি করতেছেন দাদা এটা? 40 টাকা কেজি? একদম কম দাম।
210 টাকা দিছি, 200 দিছি আপনারে।
বল সুন্দরী না মামা, এটা বল সুন্দরী না
2 টাকা লাভ হবে আমার কাছে। এমনি এমনি পেয়ারাগুলো কম রাখছি ভাই, পেয়ারাগুলো কম রাখছি, পেয়ারাগুলো এমনি কম রাখছি আমি।
দাদা? কত এটা দাম দাদা? বল সুন্দরী কত
এটা পৌঁছাইতে না তো আমাদের অনেক দূর থেকে আইছি না।
দাদা? কত বল সুন্দরী?
আরে মাল তো আমার মাল আমারই 200 কেজি, 200 এরকম হইলে তো।
কত এটা? 200 টাকা কেজি। সব ধরনের শুটকি, প্রচুর জাম, কাটা মুরগি, কাটা মুরগি, শেষ প্রান্তে চলে এলাম।
মারা গেছে, মারা গেছে, মারা গেছে, বহুত দিন হয়েছে।
দেখছেন, আমি কখনো এবারে দিকে আছে।
কি মারা গেছে?